আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকান বা বেকারির মতন খাস্তা মুচমুচে নিমকি। নিমকিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। আর যদি নিমকিগুলো হয় নিজের হাতে তৈরি, তাহলে তার কোনো কথাই নেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা খামির তৈরি করে নিব। তার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে সমপরিমাণ আটা বা তার থেকে বাড়িয়ে কমিয়েও আটা নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিয়েছি আমি এখানে 1 চা চামচ কালি জিরা। এবার আমি শুকনো উপকরণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। 1 কাপ ময়দার জন্য আমি এখানে 3 টেবিল চামচ তেল নিয়েছি। আর এই তেলটার কারণে কিন্তু নিমকিগুলো অনেক বেশি খাস্তা হবে। এরপর তেলটাকে আমি ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে হাত দিয়ে এভাবে ডলে ডলে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেন প্রতিটি ময়দার গায়ে তেলটা খুব ভালো মতো লাগে। আচ্ছা, আমি প্রথমেই চিনি দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চিনি। 1 কাপ ময়দার জন্য আমি এখানে 1.5 চা চামচ চিনি নিয়েছি। এ থেকে বেশি লাগবে না, কারণ নিমকিগুলো কিন্তু একটু নোনতা টাইপের হয়। চিনিটা দিয়ে আমি আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। এরপর ময়দার মিশ্রণটা একদম পারফেক্ট আছে কিনা সেটা বোঝার জন্য এভাবে কিছুটা ময়দা হাতের মধ্যে মুঠবন্দি করে নেবেন। আর একটু জোরে চাপ দিলে যখন দেখবেন এটা ভেঙে গেছে কিন্তু গুড়গুড়িয়ে পড়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে যে ময়দা মিশ্রণটা একদম পারফেক্ট আছে। এরপর আমি এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। একসাথে আমি অনেকগুলো পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিতে হবে। একসাথে অনেকগুলো পানি দিলে হয় কি, ডোটা অনেক সময় একটু নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পরিমাণ বুঝে পানি দিয়ে ডোটাকে মেখে নিতে হবে। আর নিমকির ডোটা কিন্তু তুলনামূলক একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অমসৃণ একটু শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি এটাকে একটা ভেজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে রেস্টে রেখেছিলাম 5 থেকে 6 মিনিটের মতো। আমার হাতে যেহেতু সময় কম, তাই আমি 5 থেকে 6 মিনিটের মতো রেস্টে রেখেছি। তবে এটাকে আপনারা কমপক্ষে 10 থেকে 15 মিনিটের মতন রেস্টে রেখে দিতে পারেন। এরপর আমি এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে নিয়েছি, আর বাকি অর্ধেকটা ডোকে আমি আবারও ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। যে ডোটা আমি নিয়েছিলাম সেটা আমি বেলে নিচ্ছি। ডোটাকে আমি যতটা সম্ভব পাতলা করে একটা রুটি বেলে নেব। আমরা যে নর্মালি রুটি বা পরোটা তৈরি করি তার থেকেও কিন্তু এই রুটিটাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। আমার বড় সাইজের একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, আর রুটির থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এরপর আমি বেলে নেওয়া রুটিটার উপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ তেল। তেলটাকে আমি হাত দিয়ে খুব ভালো মতো রুটির চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগিয়ে নেওয়ার পর এখন আমি উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। এভাবে তেল আর ময়দাটা লাগিয়ে নিলে কিন্তু নিমকিগুলো অনেকটা লেয়ারযুক্ত হবে।
ময়দাটা ছিটিয়ে নেওয়ার পর আমি রুটিটাকে রোলের মতো শেপ করে নিচ্ছি। রুটিটাকে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা রোল বানিয়ে নিয়েছি। এভাবে রোল তৈরি করে নেওয়ার পর আমি একটা নাইফ দিয়ে রোলটাকে কেটে নিচ্ছি। এখানে আমি নিমকিগুলো কিন্তু মিডিয়াম সাইজের তৈরি করব, তাই আমি সে অনুযায়ী আমি রোলটাকে কেটে নিয়েছি। তবে আপনারা যদি নিমকি ছোট ছোট তৈরি করতে চান তাহলে কিন্তু এর থেকে একটু ছোট করে কেটে নিতে হবে, আর যদি বড় নিমকি তৈরি করতে চান এর থেকে একটু বড় করে কেটে নেবেন। এরপর আমি এখান থেকে কেটে নেওয়া একটা লেচি নিয়ে নিয়েছি। এবার আমি লেচিটাকে যতটা সম্ভব একটু পাতলা করে বেলে নিচ্ছি। রুটিটাকে আমি একটু পাতলা করে বেলে নিয়েছি, যেহেতু এখানে অনেকগুলো লেয়ার হবে তাই রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে। এরপর আমি এখানে সামান্য কিছু তেল দিয়ে চারদিকে লাগিয়ে নিয়েছি। এরপর আমি উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও এখানে কিছুটা তেল লাগিয়ে আবারও কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। এরপর আমি এভাবে আরেকটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে কোনাকুনি করে ভাঁজ দিলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিমকিটা রেডি হয়ে গেছে। তেলে দেওয়ার পর নিমকিটা যেন বেশি ফুলে না যায় তাই আমি একটা কাঠি দিয়ে কিছুটা ছিদ্র করে নিয়েছি। তবে আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচও করে নিতে পারেন। আমি আরেকটা নিমকি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি রুটির উপর কিছুটা তেল আর ময়দা লাগিয়ে নিয়েছি। এরপর আমি একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এরপর আমি আবারও এখানে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এরপর আমি আরেকটা কোনাকুনি করে ভাঁজ দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার আরেকটা নিমকি রেডি হয়ে গেছে। এরপর আমি একটা কাঠি দিয়ে কিছুটা ছিদ্র করে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো নিমকি তৈরি করে নিয়েছি। এবার নিমকিগুলোকে আমি ভাজতে চলে যাব। নিমকিগুলো ভাজার জন্য আমি চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এখানে একে একে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু একদম বেশি গরম করা যাবে না, একটু গরম হয়ে আসলে কিন্তু নিমকিগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখে নিমকিগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এক পাশটা যখন এরকম কিছুটা লালচে হয়ে এসেছে তখন আমি অপর পাশটা উল্টিয়ে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে নিমকিগুলো ভাজতে আমার সময় লেগেছে কিন্তু 15 থেকে 16 মিনিটের মতো। আর এরই মধ্যে নিমকিগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে। এবার আমি নিমকিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি একটু সময় নিয়ে সবগুলো নিমকি ভেজে নেব। আমার সবগুলো নিমকি ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমার এখানে 1 কাপ moyda দিয়ে 17 থেকে 18টার মতো নিমকি হয়েছে। আর দেখতেই পাচ্ছেন নিমকিগুলো কতটা মুচমুচে আর কতটা খাস্তা হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আর কথা না বেড়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।